Hare Krishna. তো আজকের ব্লগটা একটা স্পেশাল ব্লগ। স্পেশাল ব্লগ মানে ভাবতে পারেন আমি সেজে গুজে কোথায় যাচ্ছি। অ্যাকচুয়ালি কোনোখানে যাচ্ছি না, একটা স্পেশাল ভিডিও আসছে, এটা আপনারা জানেন না, কিন্তু আজকের ভিডিওতে অবশ্যই জেনে যাবেন ভিডিওটা কবে আসবে, কি আসছে, সব কিছু জানবেন। ছোট্ট করে একটা ব্লগ, একদম মিনি ব্লগ, ছোট্ট করে ব্লগটাতে দেখবেন কোথায় যাচ্ছি, কি করছি। আমার সাথে আমার গৌর সুন্দর এবং নীলাম্বরা যাচ্ছে, ওদেরকে নিয়ে স্পেশাল কিছু হতে যাচ্ছে, যেটা আসবে, ডেটটা অবশ্যই বলবো, ভিডিওটা সবটা দেখতে থাকে। হরি বল। কৃষ্ণা। তো এখানে আমাদের শুটিং চলছে নীলাম্বরা এবং গৌর সুন্দরকে নিয়ে। আমরা অ্যাকচুয়ালি একটা ক্ষেতের এখানে এসেছিলাম, খুব সুন্দর আমাদের সূর্যদেব গৌর নিতাইকে শুটিং করার জন্য হেল্প করছে। হরি বল। Hare Krishna. তো আমাদের নিত্যানন্দ প্রভু, আমাদের নীলাম্বরা, তো আমাদের এখানে নীলাম্বরাকে নিয়ে শুট চলছে। Hare Krishna. তো অ্যাকচুয়ালি আমরা শুট করতে এসেছিলাম আমার নীলাম্বরা এবং গৌর সুন্দরকে নিয়ে। আমাদের একটা মিউজিক ভিডিও আসছে, যেটা তিরিশ জানুয়ারি, তিরিশ জানুয়ারি মানে নিত্যানন্দ ত্রয়োদশীর আগের দিন, অধিবাসের দিন আপলোড করা হবে আমার ইউটিউব চ্যানেল the devotee বয়ে এক এবং আমার ফেসবুক চ্যানেলও the devotee বয়ের মধ্যে। তো আপনারা সবাই বেশি সাবস্ক্রাইব করে রাখুন, বেল নোটিফিকেশন অন করে রাখুন। আর এটা আমরা যে শুটিং করছি এটার কিছু ক্লিপ দেব, ছোট করে একটা ব্লগ প্লাস ইনফরমেশান। তো অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন, সাপোর্ট করবেন, যেন ফার্দার আরও সুন্দর সুন্দর ভিডিও আনতে পারি, মিউজিক ভিডিও, ভজন এরকম। Hare Krishna. Jai Srila Prabhupada কি জয়, জয় নিতাই, জয় গৌর।